Two thousand years later.
Hey guys, welcome back to my channel Misti ব্লগে সবাইকে আরেকবার welcome. তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি ফাইনালি তিওড় ভারত সেবা আশ্রমে, যেখানে স্বামীজির উপলক্ষে বিরাট বড় অনুষ্ঠান হয়। তো চলো আমিও দেখব, তোমাদেরকেও দেখাবো, মন্দির বা ঠাকুরকে দর্শন করাবো, আর কি কি হচ্ছে কন্টিনিউ দেখতে থাকো। তো চল চলো যাওয়া যাক। তো মন্দিরে চলে এসেছি, আর মন্দির দেখতেই পাচ্ছ কত সুন্দর। তার তার সেখানেই বাউল গান হচ্ছে, আর সবাইকে বসে রাখার জন্য প্যান্ডেল টেন্ডেল করে রেখেছে। তার সামনে যজ্ঞর প্রস্তুতি করে রেখেছে। যজ্ঞ হবে সাড়ে আটটা থেকে শুরু, তো অতক্ষণ তো আমরা থাকবো না। আর আমার বান্ধবীগণ আমার সামনে সামনেই আছে। যাই হোক, চলো পুরোটা দেখাই, আর মন্দিরে যাই, ঠাকুরকে দর্শন করাই, আর আমিও দর্শন করি। প্রচুর লোক আছে বাবা, চলো।
Two thousand years later.
তো গাইস, পিছনে যে মন্দির করেছে আমি জানতাম না, এই প্রথমবার দেখলাম। স্বামীজির এটা হয়তো বিশ্রাম ঘর, তো স্বামীজিকে রেখে রেখে দেয় যখন বিশ্রামের টাইম হয়। তো ঠিক আছে, আরেকটা রুম আছে, চলো ওটাও দেখি দেখিয়ে দিই তোমাদেরকে সবাইকে। তো এখানে প্রচুর স্বামীজি আছে, স্বামীজির নামগুলো তো জানি না। প্রচুর স্বামীজিকে এখানে রেখে বিশ্রামে রেখেছে হয়তো বা। তো খুব সুন্দর করেছে পিছনের মন্দিরটা। সামনের মন্দিরটা তোমাদের তো ফার্স্টেই আমি দেখিয়ে দিয়েছি এন্ট্রি করার সময়। তো চলো, তো তো আমরা দেখতেই পারলাম, ঠাকুরকে দেখালাম, স্বামীজিকে দেখালাম। তো ওখানে বসে পড়েছি বাউল শোনার জন্য। আর প্রচুর লোক আছে, প্রচুর লোক নিচে বসে আছে, উপরে যে আমার মা সামনে বসে আছে, আমি আর আমার বান্ধবী। দেখো কেমন ভূত ভূত লাগছে দুজনকে। যাই হোক, এবার চলো বাইরেটা ঘুরে আসি। তো বাইরে বের হয়ে চলে আসি। দেখো পুরো মাঠ খালি লোক আর লোক। আগে অনুষ্ঠানটা মাঠেই হতো, মানে মাঠেই খিচুড়ি টিচুড়ি খাওয়া হতো, মাঠেই প্রচুর অনুষ্ঠান হতো। কিন্তু এখন অনুষ্ঠানটা ভিতরে হয়, আর খিচুড়িটাও একটা বাগান আছে, ওই বাগানে খাওয়া দাওয়াটা হয়। তো দেখো এই সাইডে মেলা লেগে গেছে, তো মেলাও প্রচুর ভিড়। দিনের বেলা যদি এত ভিড় হয় তো ভাবা যায় রাত্রেবেলা কত ভিড় হতে পারে। যাই হোক, রাত্রেবেলার কোনো সুযোগও হয় না যে রাত্রেবেলা দেখবো। আমাদের বাড়িটা এখান থেকে প্রায় ওই চোদ্দো মিনিট লাগে, তো অতক্ষণ তো থাকা যাবে না, বিকেল হয়ে গেছে, আর একটু পরে চলে যাব। তো চলো খিচুড়ি খাচ্ছে কারা কারা একটু দেখে আসি। খিচুড়ি খাওয়ার এখানে প্রচুর ভিড়, আমরা তো কিছুই পেলাম না, লাস্ট ট্রিপে গেলে আর কী পাবো বলো। তো দেখো প্রচুর লোকজন বসে আছে, খিচুড়ি এখনও দেওয়া হচ্ছে। ক্যা করোগে ভাই, হাম তো নাহি নাহি পায়া। তো এখানেও প্রচুর ভিড় আছে। আর এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর লোক খিচুড়ি খাচ্ছে। আর যেখানে বাউল গানটা হলো তার নিচেও লোক খাচ্ছিলো, কিন্তু ওখানে অনুষ্ঠান শুরু করা হবে বলে খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়েছে। আর এই যে দেখো খিচুড়ি করে রাখার কত বড় বড় জায়গা, বাবা শেষ, পুরো জায়গাগুলো শেষ। তাহলে কত প্রচুর খিচুড়িও নষ্ট হয়ে গেছে। আর অনেক খিচুড়ি অনেকে নিয়েও যাচ্ছিলো, সেটাও একটু তুলেছি। এই যে এইভাবে খিচুড়িগুলো নিচ্ছে বালতিতে আর সবাইকে বিতরণ করছে। ঠিক আছে, এবার চলো আবার বাউল শুনি।
পড়বে হে, পড়বে সাধু এখন এখানে পড়ছে না, তার জন্য এগুলো পড়তে হয়। তার মধ্যে
মানে উপবাস করে আছে মনে হয়, তা না বল, না খায় টাকে আছে।
ওর বাড়ি কোথায়? ওর বাড়ি আমাদের ওই আশপাশেই ছিল, ওর নাকি বিয়ে হয়েছে তোমার মুরলীপুর।
Two thousand years later.
ভাই দেখো আমাকে ছেড়ে ছেড়ে খেয়ে নিচ্ছে, কি তাহলে শয়তান মেয়ে বাবা।